Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class ten নিয়ে, যার মধ্যে আজকে আমরা বারো আট দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে, একজন ব্যক্তি এত কিমি পার ঘন্টা বেগে চালিয়ে এত মিনিটে একটা সেতু অতিক্রম করে, সেতুটার দৈর্ঘ্য মিটারে কত আমাদের বার করতে হবে। তো দেখো ষাট মিনিট মানে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, ষাট মিনিটে যাচ্ছে কতটা নাইনটি নাইন কিমি, অর্থাৎ নাইনটি নাইন ইন্টু হচ্ছে হাজার মিটার। তাহলে এক মিনিটে যায় কত আর ওয়ান পয়েন্ট টু মিনিটে যায় কত, তাহলে নাইনটি নাইন ইন্টু হচ্ছে হাজার, তলায় হচ্ছে এখান থেকে ষাট into one point two minute মানে হচ্ছে বারো বাই দশ। তো বারো দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা দুশো, এই শূন্য এখান থেকে কাটে নাইনটি নাইন ইন্টু টু মানে পাচ্ছি কিন্তু আমি একশো আটানব্বই, পাশে একটা শূন্য, one nine eight zero metre. Option two হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্বপ্না সরল সুদে কুড়ি হাজার নশো টাকা বিনিয়োগ করেছে, আংশিকভাবে বার্ষিক ন পার্সেন্ট এবং বার্ষিক আংশিকভাবে থার্টিন পার্সেন্ট সুদে। তিন বছর পর দুটো বিনিয়োগ থেকে সমান সুদ সে পায়, তাহলে বার্ষিক হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ। সাপোজ নাইন পার্সেন্ট হারে সে এক্স টাকা আর থার্টিন পার্সেন্ট হারে সে ধরলাম ওয়াই টাকা বিনিয়োগ করেছিল, ঠিক আছে, সবটা মিলিয়ে কত হবে না কুড়ি হাজার নশো হবে। তাহলে এই এক্স টাকার ওপর ন পার্সেন্ট হারে তিন বছরে বাই হান্ড্রেড যে পরিমাণ সুদ হবে, ওয়াই টাকার ওপর তেরো পার্সেন্ট হারে তিন বছরে সেম টাকা সুদ হবে, তার মানে ultimate X is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা তেরো is to হচ্ছে নয়, ঠিক আছে, তেরো আর নয় কত এখান থেকে না বাইশ, ইকুয়াল টু মোট টাকা কুড়ি হাজার নশো টাকা। আমার লাগবে হচ্ছে নাইন পার্সেন্ট হারে কত টাকা, অর্থাৎ এক্সের মান মানে তেরোর মানটা তো লাগবে এখান থেকে আমাদের two zero nine double zero তলায় বাইশ ইন্টু হচ্ছে এখান থেকে তেরো। তো কত যায় এখান থেকে মোটামুটি দুই দিয়ে এগারো দিয়ে কাটে, তো এটা এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা এগারোকে এগারো উনিশশো, আর এখানে পাচ্ছি আমি দুই, মানে এখানে পাচ্ছি আমি নশো পঞ্চাশ ইন্টু তেরো, শূন্যটা ইগনোর করো, পাঁচ নয় পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে ছয়, একশো সতেরো আর ছয় হচ্ছে একশো তেইশ, one two three five zero. Option two হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাহুল, মনিকা এবং যুবরাজ ব্যবসা শুরু করার জন্য এত টাকা এত টাকা এত টাকা বিনিয়োগ করে, বছর শেষে লাভ হচ্ছে এত, তাহলে যুবরাজের ভাগটা কত? দেখো রাহুল, মনিকা আর হচ্ছে এখান থেকে যুবরাজ, এই তিনটের মধ্যে আমাদের অনুপাত করতে হবে one three one zero, one four three zero আর হচ্ছে এখান থেকে ওয়ান জিরো ফোর জিরো। শূন্যগুলোকে বাদ দাও, একশো একতিরিশ, তো তেরো দিয়ে যায় কি যায় না, পঞ্চাশ ছাড় এমনি এটা একশো চার, তেরো দিয়েও যাবে না, যোগ করে দিই টোটালটা আমি। তাহলে চার তিনে সাত একে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি আট পাচ্ছি, চারে তিনে হচ্ছে এখান থেকে সাত পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি তিন, three seven eight equal to one eight nine zero. তো দেখো এটা কত দিয়ে যায়, এটা কিন্তু আমাদের one eight nine zero by হচ্ছে থ্রি সেভেন এইট, তো পাঁচ দিয়ে তো যাচ্ছে নাকি, হুম পাঁচ দিয়ে যায়, তাহলে ইকুয়াল টু হচ্ছে পাঁচ। আমার লাগবে হচ্ছে যুবরাজের ভাগ, অর্থাৎ একশো চারের মানটা কত, তাহলে একশো চারের মান কত হবে এখান থেকে না পাঁচ ইন্টু হচ্ছে একশো চার, যেটা মানে হচ্ছে কত এখান থেকে না পাঁচশো কুড়ি। অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে এত, এটা ক্ষেত্রফল কত হবে? তো ধরলাম বাহু এক একটা হচ্ছে এ করে, তাহলে ফোর এর মান হচ্ছে থ্রি থ্রি সিক্স, তাহলে এর মানটা কত হবে এখানে চার আটে বত্রিশ, চার চারে ষোলো, তাহলে ক্ষেত্রফল কী হবে না এ স্কোয়ার মানে চুরাশির স্কোয়ার, ঠিক আছে। দেখো চুরাশি মানে কি হচ্ছে এখান থেকে আমাদের একুশ ইন্টু চার, তার হচ্ছে স্কোয়ার, একুশের স্কোয়ার করলে কত হয় না চারশো একচল্লিশ ইন্টু হচ্ছে ষোলো, তো এখান থেকে ষোলোকে ষোলো ছয় হাজার হচ্ছে এক, চৌষট্টি একে পঁয়ষট্টির পাঁচ হাজার হচ্ছে ছয়, চৌষট্টি আর ছয় হচ্ছে এখান থেকে সত্তর, seven zero five six metre square. Option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিন বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণের চেয়ে একুশ বছর বেশি ছিল, তাহলে বাবার বয়স ধরলাম হচ্ছে এফ আর ছেলের বয়স ধরলাম হচ্ছে এখান থেকে এস, তাহলে এফ থেকে আচ্ছা তিন বছর আগে মানে বর্তমান হচ্ছে এফ, এটা হচ্ছে বর্তমান হচ্ছে এস, তাহলে তিন বছর আগে এফ মাইনাস থ্রি হবে, আর ছেলের বয়স কত হবে না এস মাইনাস থ্রি হবে, তার দ্বিগুণের থেকে আবার একুশ বছর বেশি, তাহলে এখান থেকে আমি ইকুয়েশন পাচ্ছি এফ মাইনাস টু এস, তাহলে এখানে পাচ্ছি এটা কত না প্লাস ছয়, এটা হচ্ছে মাইনাস তিন মানে জাস্ট তিন, যেটা ওপারে গেলে কত হচ্ছে না একুশ থেকে তিন বিয়োগ করলে কত এখান থেকে না আঠেরো, ঠিক আছে। এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সে দ্বিগুণ হবে, তা ধরলাম টি বছর পর, তাহলে এফ প্লাস টি সমান সমান two into S plus T, ঠিক আছে। এখন এখান থেকে F minus two S, two T, এখান থেকে একটা টি বাদ দিলে কত হয় এখান থেকে টি থাকে, তাহলে এইটার মান কত এখান থেকে দেওয়া আছে আঠেরো, তাহলে টি ইকুয়াল টু কত হচ্ছে এখানে আঠেরো বছর। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী ফিফটি সেভেন পার্সেন্ট লাভে সবজি বিক্রি করার দাবি করেন, কিন্তু অসৎভাবে ওজন ব্যবহার করে, যা ওপরে উল্লেখিত ওজনের চেয়ে থার্টিন পার্সেন্ট কম। ব্যবসায়ীর মোট লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এসপি আর সিপি রেশিওটা করতে হবে। যদি একশো টাকা আমার কেনা হয়ে থাকে তাহলে ওয়ান ফর্টি সেভেনে আমার বিক্রি হচ্ছে, আর থার্টিন পার্সেন্ট কম মানে যদি আমি একশো গ্রামের দাম দিই সেই জায়গায় পাচ্ছি কত না এইট্টি সেভেন পাচ্ছি আমি, ঠিক আছে। তো একশো একশো কাটে এখান থেকে, তো একশো সাতান্ন মানে একশো সাতান্ন, এটা হচ্ছে আমাদের এইট্টি সেভেন, তাহলে কতটা বেশি এখান থেকে শূন্য, এখানে হচ্ছে সাত, সত্তর বেশি, সত্তর বেশি এইট্টি সেভেনের ওপর, তাহলে আমাদের এখানে একশোর ওপর কত বেশি, তো মোটামুটি সাত হাজার, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে সাতাশি, সাতাশি ইন্টু আট করলে কত হচ্ছে আমরা ছাপ্পান্ন, ছয় পাঁচ চৌষট্টি, আর পাঁচে হচ্ছে এখান থেকে উনসত্তর, তো আট দিয়ে যায় সিক্স নাইন সিক্স, তো এটা ফোর জিরো যায় না বলে এখানে প্রায় এইট্টির কাছাকাছি আসছে। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দিয়ে এইটাকে ভাগ করা যায়, ঠিক আছে। এখন দেখো বেশ ফর্টি থ্রি দ্বিগুণ এখানে প্রায় মতো রয়েছে, তো এইটা কিন্তু পুরোটা একটা সংখ্যা। তো আমি ফার্স্ট থেকে একবার চেক করি, ফর্টি থ্রি দিয়ে তো ফর্টি থ্রি দিয়ে এইটটি সিক্স ওয়ান সিক্স যায় না, ওয়ান সিক্স ওয়ান নামে শূন্যগুলো ইগনোর করি, জাস্ট যায় কিনা দেখছি আমি। তেতাল্লিশ আর পাঁচে বেশি হয়ে যাচ্ছে, তেতাল্লিশ চারে কত হচ্ছে তিন চার বারো দুই ষোলো একে সতেরো, এটাও বেশি হয়ে যাচ্ছে। তিন দিয়ে খাওয়ালে কত হচ্ছে না একশো উনত্রিশ হচ্ছে এখান থেকে, তো এখান থেকে পাচ্ছি আমি বাইশ, বাইশ না বত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা থ্রি টু ওয়ান সিক্স এখান থেকে তেতাল্লিশ আর সাতে কত হচ্ছে এখান থেকে তিনশো এক, তাই তো তিনশো এক যাচ্ছে, সাত দিয়ে খাওয়ালে হচ্ছে তিনশো এক। তো এখানে পাচ্ছি আমি টু ফাইভ এইট পাচ্ছি। দেখো তেতাল্লিশ ছয় চলে যাচ্ছে এটা, আবার ফোর থ্রি নামলে মিলে যাবে, তাহলে ফর্টি থ্রি দিয়ে কিন্তু এটা চলে যাচ্ছে। অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ছ অঙ্কের সংখ্যা এটা বলেছে এগারো দ্বারা বিভাজ্য হলে এম এবং এন এর সঠিক সম্পর্কটা আমাদের এখান থেকে নির্দেশ করতে হবে। এখন এন আট আর এখান থেকে রয়েছে আমার জিরো, যেটা যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা এইট প্লাস এন পাচ্ছি, আর এখানে রয়েছে ওয়ান এম আর রয়েছে এখানে ফাইভ, মানে সিক্স প্লাস এম। এখন এই দুটোর বিয়োগফল আমি এটাকে বরঞ্চ আগে নিয়ে নিই, এই দুটোর বিয়োগফলকে হয় জিরো হতে হবে কিংবা এগারোর মাল্টিপল হতে হবে। তো জিরো হলে কী হবে এখান থেকে এম মাইনাস এন, এটা টুটা এপারে চলে আসে, সিক্স থেকে মাইনাস এইট করলে হচ্ছে এখান থেকে মাইনাস টু, যেটা এবারে আসলে হয় দুই। এই একই জিনিস এখানে রয়েছে অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা বলছে এখানে বৃহত্তম? তো সাঁইত্রিশ বাই ছিয়াত্তর, তো সাঁইত্রিশকে আমরা সঙ্গে সঙ্গে ভাগ করতে আরম্ভ করে দিই, পয়েন্ট খাইয়ে শূন্য, ছিয়াত্তর পাঁচে হচ্ছে অনেকটা বেশি, ছিয়াত্তর চার মানে পয়েন্ট ফোর সামথিং আসছে, ফর্টি থ্রি এটা, এটাকেও আমরা পয়েন্ট খাইয়ে শূন্য, পঁয়ষট্টি ছয় কত হচ্ছে এখান থেকে পাঁচ তিরিশে শূন্য, ছত্রিশ থেকে উনচল্লিশ, তো এটা পয়েন্ট সিক্স দিয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ বাহাত্তর, তো পঁয়ত্রিশ এটা হচ্ছে বাহাত্তর, পয়েন্ট খাইয়ে শূন্য, বাহাত্তর চারে পাঁচে কত হচ্ছে তিনশো তিনশো ষাট হচ্ছে, তো পয়েন্ট ফোর এটা। আচ্ছা এটা কত হচ্ছে না দেখো শূন্য শূন্য কাটে পাঁচ বাই ছয় মানে পাঁচ রয়েছে পয়েন্ট খাইয়ে শূন্য ছ আসছে, দেখো এটা সব থেকে বেশি ফিফটি is to sixty হচ্ছে এখানে আমাদের বৃহত্তম অনুপাত, ঠিক আছে। পরের প্রশ্ন, নিম্নের কোন বিবৃতিটা সঠিক বলছে? বর্গক্ষেত্র হচ্ছে আয়তক্ষেত্র বা রম্বসের একটা স্পেশাল কেস নয়, একটি বর্গক্ষেত্র কেবল একটি রম্বসের একটা বিশেষ ক্ষেত্র, বর্গক্ষেত্র হলো আয়তক্ষেত্র এবং রম্বসের উভয়েরই একটা বিশেষ ক্ষেত্র। আর হচ্ছে এখানে বর্গক্ষেত্র কেবল একটি আয়তক্ষেত্রের বিশেষ অংশ। দেখো বর্গক্ষেত্র অংশ তো আয়তক্ষেত্র তো হবে না, আর রম্বসেরই হবে না, এখানে কিন্তু আয়তক্ষেত্র এবং রম্বস উভয়েরই কিন্তু একটা বিশেষ অংশ বা বিশেষ স্পেশাল কেস। তাহলে এখানে অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো পোশাক এত টাকা দিয়ে কিনেছি, প্রথমটা এতটা ক্ষতিতে এবং দ্বিতীয়টা বলছে এত পার্সেন্ট ক্ষতি লাভে বিক্রি করেছি, সামগ্রিকভাবে আমার কোনো লাভ বা ক্ষতি না হয়, তাহলে প্রথম পোশাকের ক্রয় মূল্য কত? এটা হচ্ছে প্রথম পোশাক, এটা হচ্ছে আমার সেকেন্ড পোশাক। নাইন পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস নাইন পার্সেন্ট লাভ, এটা হচ্ছে আমার আঠেরো পার্সেন্ট লাভ। ওভারঅল কিন্তু আমার জিরো পার্সেন্ট হয়েছে। তো এখান থেকে আমি যদি এ করি, অ্যালিগেশন করি, তাহলে এখানে পাচ্ছি আমি আঠেরো, এখানে পাচ্ছি আমি নয়, তাহলে টু is to one অনুপাতে কিন্তু আমাদের টাকাটা ডিভাইড হয়ে যাবে। অর্থাৎ দুই আর এক মিলিয়ে কত হয় না তিন সমান হচ্ছে বারোশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি চারশো। প্রথমটা তলায় দুই আছে মানে তাহলে দুইয়ের মানটা কত হবে এখান থেকে না চারশো ইন্টু দুই সমান সমান পাচ্ছি এখান থেকে আমি আটশো। আটশো হচ্ছে এখানে প্রথম পোশাকের ক্রয় মূল্য, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্দিষ্ট মূলধনের ওপর বলছে সাড়ে তিন সাড়ে তিন না তিন পূর্ণ এক তিন বছরে ফোর পয়েন্ট টু বার্ষিক হারে সহজ সুদ হচ্ছে এত টাকা, তাহলে এত বছরে এত পার্সেন্ট হারে একই মূলধন সুদে মূল্যে কত টাকা হবে? ধরলাম পি টাকা হচ্ছে আমার মূলধন, তার উপর তিন পূর্ণ এক তিন মানে হচ্ছে দশের তিন বছর, ফোর পয়েন্ট টু মানে বিয়াল্লিশ বাই দশ, তলায় একটা তো একশো আছেই, সমান সমান কত এখান থেকে ফাইভ এইট ফোর ফাইভ। তো এই দশ এই দশ এখান থেকে কাটে তিন দিয়ে কাটা হয় এখান থেকে চোদ্দো, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না five eight four five into একশো বাই হচ্ছে চোদ্দো, সাত দিয়ে কাটে নিশ্চয়ই, সাত আটা হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুই চার সাত তিনে হচ্ছে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখান থেকে দুই, এখান থেকে কাটা হচ্ছে পঞ্চাশ, তাহলে আটশো পঁয়ত্রিশ ইন্টু হচ্ছে পাঁচ শূন্য, এটা তো লাগবে গুণটা আমার, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন পাঁচে পনেরো, দুই সতেরো সাত, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, চল্লিশ একে হচ্ছে একচল্লিশ, forty one thousand seven hundred fifty. এখন এই টাকার ওপর আমাদের সুদটা কত হবে এটা আমাদের হিসেব করতে হবে, করে আমি যোগ করে দেবো। Forty one thousand seven fifty, তো তার ওপর কত না পঁচিশ বাই দুই বছর, সিক্স পয়েন্ট ফোর ইন্টু তলায় দশ ইন্টু হচ্ছে একশো, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা বত্রিশ পাচ্ছি, পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি। তো এইবার আমাদের গুণটা করতে হবে। তো পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, দেখো লাস্টে শূন্য আসছে মানে দেখো যোগ করলে শূন্য তো আসবে লাস্টে, তাহলে অ্যান্সার কোনটা হবে এইটা হবে। আমি কিন্তু পরের অঙ্কে চলে যেতে পারি, যদি মনে হয় একবার মিলিয়ে দেখতে পারো। চল্লিশের শূন্য হাতে চার, ছাপ্পান্ন চারের ষাটের শূন্য হাতে রয়েছে এখান থেকে ছয়, ঠিক আছে, আট একে আট ছয় চোদ্দো চার হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, বত্রিশ একে হচ্ছে তেত্রিশ। তো দেখো এখান থেকে ফাইভ এক চার একে পাঁচ, তো seven five one five zero, আমাদের অপশান ফোরই আসছে। পরের প্রশ্ন, সিক্সটি ফাইভের সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁয়তাল্লিশের একে তিন অপেক্ষা কত বেশি? তো সিক্সটি ফাইভের সিক্সটি ফাইভ বাই হান্ড্রেড মানে করতে পারতে হচ্ছে forty two point two five পাচ্ছি এখান থেকে আমরা, আর পঁয়তাল্লিশের একের তিন মানে পাচ্ছি কত এখান থেকে আমরা পনেরো, তো কত বেশি এখান থেকে সাতাশ পয়েন্ট দুই পাঁচ, এটা কিন্তু বেশি আমাদের, তাই তো।
তো দেখে নিই আমরা forty two point two five, পঁয়ত্রিশ হচ্ছে একের তিন, হ্যাঁ ঠিকই তো আছে, সাতাশ পয়েন্ট দুই পাঁচ, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো মান নির্ণয় বলেছে এখান থেকে পাঁচ থেকে মাইনাস মানে মাইনাস চার, তাহলে দুই গুণ করলে হয় মাইনাস আট, এগারো থেকে আট বিয়োগ করলে কত হয় না তিন হয়, তাহলে চারশো উনষাট বাই তিন মানে কত হচ্ছে এখান থেকে না ওয়ান ফাইভ থ্রি, যেটা আমাদের অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, এক্স বাই ওয়াই যদি কট এ হয় তাহলে কোসেকের মানটা কত? কোসেক মানে কি হয়, কোসেক এ সমান সমান root of one plus cot square A, one plus এখানে কি হয় না এক্স স্কোয়ার বাই হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে উপরে হচ্ছে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার, তলায় হচ্ছে ওয়াই স্কোয়ার, আলটিমেট এটা কিন্তু রুটের মধ্যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, বাইরে একটা ওয়াই থাকে, যেটা আমাদের অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে পাইপ পি ট্যাঙ্কের বলছে তিনের চার অংশ সাতাশ ঘন্টায় পূর্ণ করতে পারে, ঠিক আছে। পাইপ কিউ বলছে দুয়ের তিন অংশ পূরণ করতে বলছে বারো ঘন্টা সময় নেয়। পি এবং কিউ উভয়কেই ছ ঘন্টা খুলে রাখা হয়েছিল, তো বলছে তারপর উভয়কেই বন্ধ করে দেওয়া হয়। তারপর আবার কি হচ্ছে, তারপর শুধুমাত্র আর পাইপটি খোলা হয়েছিল এবং এটি আট ঘন্টার মধ্যে ট্যাঙ্কের জল খালি করে দেয়। পি কিউ আর পাইপগুলো একসাথে খালি ট্যাঙ্কে পূর্ণ করতে পারে কত সময়? দেখো পাইপ পি পুরো কাজটা তিনের চার অংশ বলেছে, তাহলে এক অংশ কাজ করতে কত সময় নেয়, সাতাশ ইন্টু চারের তিন, তিন দিয়ে গেল হয় নয়, মানে ছত্রিশ ঘন্টা। কিউ দেখো দুইয়ের তিন অংশ বলেছে, তাহলে এক অংশ করতে কত নেবে, বারো ইন্টু তিনের দুই, ছয় তিনে হচ্ছে এখান থেকে আঠেরো, ঠিক আছে। আচ্ছা পি এবং কিউকে উভয়কেই ছ ঘন্টা করে রাখা হয়েছিল, তারপর উভয়কে বন্ধ করে দেওয়া হয়, তারপর শুধুমাত্র আর পাইপটি খোলা হয়েছে। তো দেখো থার্টি সিক্স হচ্ছে এখান থেকে আমাদের টোটাল কাজ। হুম আচ্ছা এখান থেকে দেখো আমি পাবো কি, পাইপ পির এফিসিয়েন্সি কত ওয়ান, এটা কত না দুই, তাহলে পি বাই কিউ ছ ঘন্টায় কতটা কাজ করেছে, ছ ঘন্টায় দেখো দুই প্লাস এক করে তো প্রতি ঘন্টায় করে, তাহলে ইন্টু ছয় মানে তিন ছয় হচ্ছে আঠেরো। তাহলে এই কাজটা কিন্তু আবার আর পাইপটা করেছে, আর পাইপটা আট ঘন্টায়, ঠিক আছে, মানে আঠেরো ইউনিট খালি করছে হচ্ছে এখানে আট ঘন্টায়। যদি সে পুরোটা খালি করতো অর্থাৎ ছত্রিশ ইউনিট খালি করতে কত সময় লাগতো না আট দুগুণে ষোলো লাগতো, অর্থাৎ ষোলো ঘন্টা লাগতো, ঠিক আছে। তো এবার মাথায় রাখতে হবে পি আর কিউ কিন্তু এখানে আমাদের ভর্তি করে, যেখানে আর কিন্তু এখানে কি করে না খালি করে, সেক্ষেত্রে পি ছত্রিশ ঘন্টায় ভর্তি করে, কিউ করে আঠেরো ঘন্টায় ভর্তি, আর আর করে হচ্ছে ষোলো ঘন্টায় খালি। তো ওয়ান ফোর ফোর হচ্ছে এখানে আমাদের এলসিএমটা হয়, তো ছত্রিশ চারে আঠেরো আটে ষোলো নয়, তাহলে পি কিউ আর একসাথে কাজ করলে কি হচ্ছে চার আটে ভর্তি হচ্ছে মাইনাস নয়, মানে এখান থেকে পাচ্ছি আমরা তিন, তিন ইউনিট কিন্তু ভর্তি হয়। তাহলে আলটিমেট রিকোয়ার্ড টাইম কী হবে? টোটাল কাজ কিন্তু ওয়ান ফর্টি ফোর, তিন হচ্ছে এফিসিয়েন্সি আমাদের এখান থেকে, তাহলে ফর্টি এইট আওয়ার্স, অর্থাৎ অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভূমি এত উচ্চতা এত, ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু বারো ইন্টু হচ্ছে আট, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে ছয়, ছ আসছে হচ্ছে আটচল্লিশ, forty eight semi square. Next চলো কী বলছে এখানে, তো এখানে বলছে একটা পণ্যের চিহ্নিত মূল্য বলছে এক্স পার্সেন্ট করে পরপর দুটো ছাড় দেওয়ার পর মোট ছাড় বলছে এত টাকা হচ্ছে, মোট ছাড় হচ্ছে এত টাকা, ঠিক আছে। চিহ্নিত মূল্য কত না ফিফটি থাউজেন্ড হলে এক্সের মানটা কত এখান থেকে, তাহলে দেখো পঞ্চাশ হাজার টাকার উপর ধরলাম এক্স পার্সেন্ট করে তো ছাড় দিচ্ছে, তার মানে এখান থেকে একশো মাইনাস এক্স বাই হচ্ছে একশো, একশো মাইনাস এক্স বাই একশো। দেখো আঠেরো হাজার টাকা টোটাল ছাড় হলে তার দামটা এখন কত হয়েছে না পঞ্চাশ হাজার থেকে আঠেরো হাজারটা বাদ দিতে হবে আমাদের এখান থেকে, ঠিক আছে। তাহলে পঞ্চাশ হাজার দেখো এই দুটো শূন্য এখান থেকে তো কেটে গেল পুরোপুরি সব এখান থেকে, তাহলে পাঁচ ইন্টু একশো মাইনাস এক্সের হোল স্কোয়ার, আর এখানে পাচ্ছি আমরা কত না এখানে পাচ্ছি কিন্তু আমি বত্রিশ, পঞ্চাশ থেকে আঠেরো গেলে বত্রিশ, পাশে তিনটে শূন্য, পাঁচ দিয়ে কাটলে কত পাচ্ছি এখান থেকে আমরা চৌষট্টি পাচ্ছি, অর্থাৎ এখান থেকে পাচ্ছি হচ্ছে এটা আশি স্কোয়ার, এটা পাচ্ছি কত আমরা ছ হাজার চারশো আশি স্কোয়ার। তাহলে এখান থেকে এক্সের মানটা কত হবে না একশো মাইনাস এক্স ইকুয়াল টু আশি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের টোয়েন্টি, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম একশো ষাটটা যুগ্ম সংখ্যার সমষ্টি হলো কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এটা আমি তো অনেক আগেও বলেছিলাম কীভাবে হবে, দেখো দুই চার ছয় আর এই করে করে আমাদের টি অফ ওয়ান সিক্সটি বার করতে হবে। টি অফ ওয়ান সিক্সটি মানে হচ্ছে A plus N minus one into D. তাহলে এখান থেকে এ হচ্ছে কত এখান থেকে না দুই, একশো ষাট মাই একশো ষাট মাইনাস এক, আর ডি মানে কত না দুই করে করে বাড়ছে মানে দুই, তাহলে এখানে পাচ্ছি আমি একশো উনষাট ইন্টু দুই মানে তিনশো আঠেরো, দুই হচ্ছে এখান থেকে তিনশো কুড়ি। তো এখান থেকে দুইটা কমন তুললে ওয়ান প্লাস টু প্লাস এই করে করে হচ্ছে ওয়ান সিক্সটি অবধি। এখন এটার ফর্মুলা কি N into N plus one by হচ্ছে টু, অর্থাৎ এ টু ইন্টু একশো ষাট থেকে এক বিয়োগ করলে কত হয় না একশো উনষাট, মানে একশো ষাটটা আমার আইটেম বা এন হচ্ছে একশো ষাট, তা একশো ষাট ইন্টু একশো ষাট প্লাস হচ্ছে এখান থেকে এক বাই হচ্ছে দুই। তো দেখো এখান থেকে দুই দুই কাটে, তাহলে এখানে কত পাচ্ছি আমরা একশো ষাট, সমষ্টিটা নয় এটা গড় হবে, হ্যাঁ সমষ্টির গড় হবে এটা, তবে হবে একশো ষাট ইন্টু হচ্ছে একশো একষট্টি। এখন এটা হচ্ছে আমার সমষ্টি, একশো ষাট ইন্টু একশো একষট্টি বাই কী করবো না ওয়ান সিক্সটি করবো, করলেই কত পাচ্ছি এখানে আমরা ওয়ান সিক্সটি ওয়ান পাচ্ছি, ঠিক আছে। ওয়ান সিক্সটি ওয়ান মানে অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা কিন্তু গড় হবে, নাহলে এত কম মান কী করা হবে বলো, তাই না? এখানে সমষ্টির গড় হবে, ঠিক করে নাও এটা প্রশ্নটা একটু, সমষ্টির গড়, ঠিক আছে। এখন দেখো আমি এই অঙ্কটা এতটা কঠিন না করলে আমি তাড়াতাড়ি করতে পারবো। দেখো এটা হচ্ছে আমাদের ওয়ান সিক্সটি দিয়ে তো ভাগ করতেই হবে, আর সব সময় কী হবে দেখো এমনিতে যখন বলবে যে এতগুলো যুগ্ম সংখ্যার সংখ্যা সমষ্টি কী হয় না N into N plus one হয় সবসময়, তাহলে একশো ষাট ইন্টু হচ্ছে একশো ষাট প্লাস ওয়ান মানে একশো একষট্টি, তো সেই তো কাটে এখান থেকে ওয়ান সিক্সটি ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। যুগ্ম সংখ্যার সমষ্টি কিন্তু N into N plus one, এটা হচ্ছে আমাদের শর্টকাট ফর্মুলা। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে বলছে আঠেরো ঘন্টায় এবং পাইপ বি বলছে একই ট্যাঙ্কে বলছে একুশ ঘন্টায় বলছে, তারপর কী বলছে পাইপ সি বলছে ষোলো ঘন্টা পূর্ণ করতে পারে, তাহলে একসাথে কাজ করলে বলছে এখানে কতক্ষণ লাগবে সময়, ঠিক আছে। তো সিম্পল করে দাও। তো দেখো এখান থেকে পাইপ এ হচ্ছে এখান থেকে আঠেরো ঘন্টা, পাইপ বি হচ্ছে এখান থেকে একুশ ঘন্টায়, পাইপ সি হচ্ছে এখান থেকে ষোলো ঘন্টায়। তাহলে এখান থেকে দুই ইন্টু নয়, এখান থেকে একুশ মানে তো এখান থেকে সাত নেবো, এখান থেকে ষোলো মানে এখান থেকে নেওয়ার মতো আর আট আছে, তো আট দুগুণে ষোলো, নয় হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সাথে কত হচ্ছে চার সাথে আঠাশের আট, দুই আটানব্বই, দুই হচ্ছে এখান থেকে একশো, মানে হাজার আট হলো। তো এখান থেকে পাচ্ছি কত আমি এর এফিসিয়েন্সি কত, ছ আঠারো হচ্ছে এখান থেকে পাঁচ আঠারো নব্বই, নব্বই মানে একশো আর ছ আঠারো এত, একুশ দিয়ে করলে হয় চার একুশ চুরাশি, চার একুশ হচ্ছে চুরাশি, আট একুশে হচ্ছে এত, ষোলো দিয়ে করলে হয় ষোলো ছয় হচ্ছে ছিয়ানব্বই, আর ছিয়ানব্বই চার আট তিন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে। তো রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে, রিকোয়ার্ড টাইম হচ্ছে এখান থেকে আমাদের one zero zero eight by এই তিনটের যোগ করতে হবে, আট তিনে এগারো, ছয় হচ্ছে সতেরো, সাত হাতে রয়েছে এখানে আমাদের এক, ছয় ছয় দশ, পাঁচে পনেরো, একে হচ্ছে ষোলো, ওয়ান সিক্স সেভেন। আচ্ছা এবার দেখো আমাদের এখানে ইউনিটটা কী আছে, এখানে আট আছে, ছয়ের সাথে সাত গুণ করলে কত হয় না এখান থেকে বিয়াল্লিশ, দুই ছয় যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের আট, এটা ক্ষেত্রে আসছে। সাত একে সাত, ছয় যোগ করলে এটা ক্ষেত্রে আসছে না, সাত সাথে উনপঞ্চাশ মানে নয়, ছয় যোগ করলে পাঁচ আসছে, আসছে না, তিন সাথে একুশ, ছয় যোগ করলে সাতাশ আসছে না, তাহলে একমাত্র কিন্তু এই ক্ষেত্রে আসছে। তাহলে ছয় পূর্ণ ছয়ের একশো সাতষট্টি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, নিম্নের কোন সংখ্যা দিয়ে এইটাকে বলছে ভাগ করা যায়। তো একাশি, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পাঁচ, চার, এক, তো প্রথমটাই শুরু করে দিই আমরা সাত এগারো সরাসরি করছি আমরা এখানে, তো চার চার ছ সাতে বিয়াল্লিশ যাচ্ছে এখান থেকে দুই দুই, তিন সাতে একুশ, এক চার, সাত দুগুণে চোদ্দো, তো মিলে গেল এখান থেকে দুই পাঁচ নামছে, সাত তিনে হচ্ছে একুশ, চার চার ছ সাতে বিয়াল্লিশ, দুই এক, দেখো সাত তিনে একুশ মিলে যাচ্ছে, তো অপশান ওয়ান সেভেন দিয়ে যায়। পরের প্রশ্ন, তিরিশ কিমি দূরত্ব অতিক্রম করতে আনমোল নিখিলের চেয়ে সাত ঘন্টা বেশি সময় নেয়, যদি আনমোল তার গতি দ্বিগুণ করে তাহলে সে নিখিলের চেয়ে আট ঘন্টা কম সময় নেবে, আনমোলের গতি কত? ধরলাম আনমোলের বেগ হচ্ছে এখান থেকে হচ্ছে এ, আর নিখিলের বেগ কত এখান থেকে না এন, ঠিক আছে। আনমোল নিখিলের চেয়ে সাত ঘন্টা বেশি নেয়, তাহলে তিরিশ বাই এ, তিরিশ বাই এন কত হচ্ছে এখান থেকে না সাত ঘন্টা। আনমোল যখন গতি দ্বিগুণ করে তখন সে নিখিলের চেয়ে আট ঘন্টা সময় কম নেয়, তখন কিন্তু তিরিশ বাই এন, তিরিশ বাই টু এ, আনমোলের বেগটা দ্বিগুণ করছি, কত হচ্ছে এখান থেকে না আট। তাহলে এখানে কি চাইছে, আনমোলের গতি চাইছে, ঠিক আছে।
তো দেখো যোগ করলে কী হবে, যোগ করলে কিন্তু এটা কেটে গেল, তিরিশ বাই এ কমন তুললে এখান থেকে এক মাইনাস একের দুই, সাতে আটে হচ্ছে এখান থেকে পনেরো, পনেরো দিয়ে কালো আছে এখান থেকে আমরা দুই, তাহলে দুই বাই এ এটা বিয়োগ করলে হয় কত না এক বাই দুই ইকুয়াল টু হচ্ছে, এরপরে কিন্তু ওয়ান আছে, জিরো নয়, এর মানটা কত হচ্ছে এখান থেকে না ওয়ান হচ্ছে। তাহলে আনমোলের গতি কত হচ্ছে এখান থেকে না ওয়ান কিমি পার ঘন্টা। অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, একটা শহরে বর্তমান জনসংখ্যা হচ্ছে এত, পরপর দু বছর এটা এত এবং এত পার্সেন্ট বৃদ্ধি পায়, থার্ড ইয়ারে গিয়ে এত পার্সেন্ট হ্রাস পায়। তো বলছে থার্ড ইয়ারের শেষে বলছে জনসংখ্যা কত হবে, one two five double zero. প্রথমে দেখো বাড়ছে, মানে একশো বাহান্ন বাই হচ্ছে হান্ড্রেড, তারপর হচ্ছে একশো তিরিশ বাই হচ্ছে হান্ড্রেড, তারপর দেখো পনেরো পার্সেন্ট হ্রাস পাচ্ছে মানে পঁচাশি বাই হচ্ছে হান্ড্রেড। দুটো শূন্য এখান থেকে ইগনোর করো, এই দুটো শূন্য এখান থেকে কেটে দাও, পাঁচ দিয়ে কালো হয় সতেরো, পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে কুড়ি, দুই দিয়ে কালো হয় এখান থেকে ছিয়াত্তর, তলায় হচ্ছে এখান থেকে দশ, পঁচিশ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ পঁচিশ, পঁচিশ দিয়ে সরি পাঁচ দিয়ে কালো হয় পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে দুই, দুই দিয়ে কালো হয় এখান থেকে আটত্রিশ, আটত্রিশ সতেরো তেরো, আটত্রিশ সতেরো তেরো পঁচিশ, আর তলায় একটা দশ রয়েছে, তো দশ আমি লিখে দিলাম এখান থেকে। যে পাঁচ দিয়ে কালো হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুই, দুই দিয়ে কালো হয় এখান থেকে উনিশ। আচ্ছা এবার দেখো তো নয় সাথে গুণ করলে হয় তেষট্টি, মানে তিন, তিন তিরিকে নয়, নয় পাঁচে গুণ করলে কত হয় না পঁয়তাল্লিশ, মানে দেখো লাস্ট ডিজিটটা কিন্তু এখানে পাঁচ আসছে, দেখো পাঁচ দেখে আমি বুঝতে পেরে যাবো আমাদের এইটা আসবে অ্যান্সার, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণফল হচ্ছে এত, এদের মধ্যে বলছে বৃহত্তর সংখ্যাটি হলো কত। তো অপশান টেস্ট করো, ছাব্বিশ আছে, এরপরে কে আসার কথা না সাতাশ আসার কথা, এরপরে কার আসার কথা, আচ্ছা বৃহত্তর বলেছে তাহলে সে থেকে কম আসবে, তাহলে ছাব্বিশের পরে এখানে পঁচিশ নেবো আমরা, কারণ ছাব্বিশটা সব থেকে বড়ো, তার ঠিক আগে কী হবে না পঁচিশ, সাতাশ সব থেকে বড়ো তার আগে হচ্ছে ছাব্বিশ, এটা মানে কত হবে এখান থেকে থার্টি সেভেন, আর এটা মানে কত হবে চব্বিশ ইন্টু এখান থেকে তেইশ পাচ্ছি। এখন এটা তো হবে না কারণ এখান থেকে দুই আসছে না কোনোভাবে, আচ্ছা এটাও তো হবে না কারণ এখান থেকে আসছে না, একমাত্র এইটা আর এইটার মধ্যে হতে পারে। দেখো চার তেইশে বিরানব্বই দুই হাতে রয়েছে নয়, তেইশ তিন দুই ছেচল্লিশ, তো এটা তো আসছেই না, তাহলে এইটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান টু হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অপশান টেস্ট করলাম আমরা এখান থেকে। পরের প্রশ্ন, বারো পয়েন্ট আট আর জিরো পয়েন্ট জিরো জিরো ফোরের মধ্যে লসাগু, তাহলে একশো আঠাশ বাই হচ্ছে দশ, চার বাই হচ্ছে এখান থেকে আমাদের হাজার, চৌষট্টি বাই হচ্ছে পাঁচ, কাটাকুটি করতে হয় একটু, একদিক কালো হয় এখান থেকে টু ফাইভ জিরো। তো এইবার যদি আমি এলসিএম করি কী পাবো এখান থেকে আমরা সিক্সটি ফোর তো পাচ্ছি পাচ্ছি, এখান থেকে হচ্ছে পাঁচ পাচ্ছি, তো এখানে কত হচ্ছে এখান থেকে পাঁচ বারো ষাট পয়েন্ট এইট, তো বারো পয়েন্ট আট হবে এখানে আমাদের কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে, বারো পয়েন্ট আট হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো সবসময় যখন এরকমভাবে ভগ্নাংশ থাকবে না সবসময় আমাদের কিন্তু একটু ছোটো করে নিতে হয়, হ্যাঁ সিম্পলেস্ট যে ফর্মটা হয় সেইটা করার পর কিন্তু তবেই আমরা এখানে করতে পারবো। ওকে, তো এখানে আমাদের অপশান কোনটা হবে, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে যে একজন খুচরো বিক্রেতা তার গ্রাহকদের জিনিসপত্র কেনার জন্য নিম্নলিখিত ছাড়ের ব্যবস্থা প্রদান করেন। তিরিশটা কিনলে দশটা বিনামূল্যে, প্রস্তাবিত ডিসকাউন্টের শতাংশ কত? দেখো তিরিশ আর দশ চল্লিশটা, প্রত্যেকটা দাম ধরে নাও এক টাকা করে, কোনো রকম ডিসকাউন্ট না থাকলে চল্লিশটা দাম পড়তো কত? চল্লিশ টাকা পড়তো। কিন্তু এখন বলছে যে চল্লিশটা জায়গায় কিন্তু তোমাকে জাস্ট তিরিশ টাকা দিলেই হবে, কারণ এখানে দশ টাকা সে ছাড় দিচ্ছে, কারণ দশটা বিনামূল্যে, অর্থাৎ দশ টাকা ছাড় দিচ্ছে চল্লিশ টাকার উপর, তাহলে একশোর উপর কত দিচ্ছে এখান থেকে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় হয়ে গেল অঙ্ক, অপশান টু। পরের প্রশ্ন, এক্সের মান নির্ণয় করো এখান থেকে। তো এখান থেকে দেখো বলছে যে গুণ করে দাও, এটা টেন এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি মাইনাস পঁয়ত্রিশ, এখানে পাচ্ছি আমি টেন এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি মাইনাস ষোলো এক্স, এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি বারো, তাহলে এটা এটা কাটে এখান থেকে ষোলো এক্স, তো এটা কত হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ আর চার মানে এখানে মাইনাস একত্রিশ পাচ্ছি, মাইনাস একত্রিশ মাইনাস বারো মানে পাচ্ছি আমি মাইনাস ফর্টি থ্রি, তাহলে এক্সের মানটা হচ্ছে মাইনাস ফর্টি থ্রি বাই হচ্ছে সিক্সটিন, যেটা আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে অপশান ওয়ান। পরের প্রশ্ন, বারো হাজার তিনশোকে এবিসির মধ্যে ভাগ করা হচ্ছে, এ এর ভাগের তিন গুণ, বি এর ভাগের ছ গুণ, সি এর ভাগের দুগুণ হচ্ছে সমান, তাহলে এ এর ভাগটা কত? তাহলে এখান থেকে দেখো three A six B two C সমান সমান এখান থেকে বারো এক্স ধরে নিই, সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা বারো এক্স না দিলেও ছয় এক্স হলেও তো হয়, সিক্স এক্স ধরে নাও, সিক্স এক্স, কারণ তিন ছয় আর দুয়ের লসাগু তো ছয় হয়। তাহলে এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা টু এক্স, বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা এক্স, সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স, তিনটেকে জুড়লে পাচ্ছি এখান থেকে আমরা সিক্স এক্স, যার মানটা কত বারো হাজার তিনশো। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে ছ দুগুণে হচ্ছে বারো, শূন্য পাঁচ শূন্য, টু জিরো ফাইভ জিরো। এখন লাগবে হচ্ছে এর ভাগ, এর ভাগ মানে কত হচ্ছে আমাদের এখান থেকে দুইয়ের মানটা, অর্থাৎ টু এক্সের মানটা, two zero five zero into হচ্ছে দুই, চল্লিশ আর একে হচ্ছে এখান থেকে একচল্লিশশো, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে এখান থেকে, পঞ্চাশ টু the power minus ছয়, পঞ্চাশ টু the পাওয়ার শুধু আঠেরো, পঞ্চাশ টু the power minus পাঁচ, ঠিক আছে। তো এইটা এইটা পঞ্চাশ টু the power minus ছয় আর মাইনাস পাঁচ, তলায় তো চলে যায় পঞ্চাশ টু the পাওয়ার আঠেরোটা, তাহলে পঞ্চাশ টু the power minus এগারো, এই আঠেরোটা উপরে উঠলে আবার মাইনাস আঠেরো হয়ে যায়, তাহলে পঞ্চাশ টু the power minus উনত্রিশ হচ্ছে অ্যান্সার, অপশান টু। ওকে, আর এই লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? তো বলছে এটা মিডিয়ান নির্ণয় করতে হবে। তো সবার আগে আমরা ছোটো থেকে বড় আকারে সাজাবো। তো আটের নিচে তো কেউ নেই, তারপর তেরো চোদ্দো পনেরো, তেরো চোদ্দো পনেরো, নেক্সট হচ্ছে এখান থেকে আমাদের তেইশ, নেক্সট হচ্ছে এখান থেকে ছাব্বিশ, নেক্সট হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, আর হচ্ছে এখান থেকে পঞ্চাশ। তো দেখো এখান থেকে চারটে বাদ দিয়ে দাও, এখান থেকেও চারটে বাদ দিয়ে দাও, দেখো মাঝখানে কে পড়ে আছে তেইশ, তেইশ হচ্ছে এখানে আমাদের মিডিয়ান, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করো সেরকম পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।